একটাই কথা, আজকে আমি খুব লজ্জিত, এই মঞ্চে এসে নিজেকে খুব ছোট মনে হচ্ছে, কারণ আমি দেখতে পাচ্ছি, কেউ কিছু মনে করবেন না, আমি দেখতে পাচ্ছি যে আমাদের এই আজকের জনসভার চতুর্দিকে প্রশাসনের লোক দিয়ে আমাদের ঘিরে রাখা হয়েছে। কেন? আমরা কি ভীত? আমাদের কোনো প্রশাসন দরকার নেই, প্রশাসন দিয়ে আমাদের আমাদের পাহারা দিতে হবে না। যদি পাহারা দিতে হয় ওই জঙ্গি মমিনুল হকদের দিয়ে পাহারা দেন, কারণ আমরা এই এই আমরা মুক্তিযোদ্ধার প্রজন্ম, আমরা প্রস্তুত হচ্ছি আর একটা যুদ্ধের জন্য, এই মৌলবাদীদের বিপক্ষে আর একটা যুদ্ধের জন্য। আজকে আমাদের মহান নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি প্রথম বাহাত্তর সালে আমাদের দেশের এই মুসলিম ভাইদের উনি প্রথম কিন্তু হজে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। আজকে এখান থেকে ইন্ডিয়া হয়ে আমাদের হজে যেতে হতো, বঙ্গবন্ধুই কিন্তু প্রথম হজে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। আজকে আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং তাকে তার জন্য আজকে আজকে দেখেন আমাদের প্রাক্তন আইজি সাহেব বলে গেলেন যে হেফাজতের যেই জনসভা করছিলেন সেই জনসভায় আমরা কাদের দেখতে পেলাম? আমার সন্তান, আপনার সন্তান, যাদের গ্রামগঞ্জে ইউনিয়নে ছোট ছোট বাচ্চাদের মাদ্রাসায় ভর্তি করা হয়। মাদ্রাসায় কেন ভর্তি করা হয়? তারা ইসলাম সম্পর্কে বেশি জানবে, তাদের জীবনটা যেন সুন্দর হয়। আর এই মমিনুল হকদের মতন এইসব রাজাকার যুদ্ধ অপরাধীরা তাদের ব্যবহার করে তাদের ব্যবহার করে আমাদের ধর্মকে অপব্যবহার করেন। তাই মাদ্রাসা শিক্ষকদের বলবো, ইউনিয়ন, ওয়ার্ড, উপজেলা, থানা এবং জেলা থেকে আপনারা, আমি সরকারের কাছে অনুরোধ করব, প্রত্যেক মাদ্রাসায় প্রত্যেক মাদ্রাসায় ছাত্রলীগের কমিটি করে দেন এবং গভর্নিং বোর্ডে নির্বাচিত সদস্যদের দিয়ে দেন, যেন এই মাদ্রাসার অর্থ কোথা থেকে আসে এবং এই যে জঙ্গি মমিনুল হকদের মতন জঙ্গি, তাদের এই অর্থ, বিদেশি অর্থ, পাকিস্তানি অর্থ, সেই টাকার উৎস কি সেটা বের করার জন্য, হিসাবের জন্য অবশ্যই সরকারকে ব্যবস্থা নিতে হবে। আমরা বারবার আন্দোলনে যাই, বারবার আমরা থেমে যাই। এবার আমাদের শপথ নিতে হবে, এই জঙ্গিবাদকে আমরা চিরতরে বাংলাদেশ থেকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবং তাদের পাকিস্তান, তাদের যে দেশ, সেই দেশে তাদের পাঠাতে হবে। আমরা আমি আবারও আহ্বান করব, স্বাধীনতার পরে মুক্তিযোদ্ধার সন্তানরা এবং আজকে যারা স্বাধীনতার প্রজন্ম, মুক্তিযোদ্ধার প্রজন্ম, তাদের একটা সময় আসছে। এই সময়ে আমরা আমাদের বাবারা যেরকম জীবন বাজি দিয়ে ওই স্বাধীনতার বিপক্ষে শক্তির বিরুদ্ধে যুদ্ধে নেমে নেমেছিল, আমরা যেন সবাই একত্রিত হয়ে আবারও আর একটা স্বাধীনতা যুদ্ধ করতে পারি এই জঙ্গি মৌলবাদের বিপক্ষে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমার এখানে যারা মুরব্বীরা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, আমাদের বক্তৃতা পর্ব।